Hello everyone, welcome back to my channel The Lipikaholics. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো, আমি এখন গেটের বাইরে বেরিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে অপেক্ষা করছি। কার জন্য বলো তো? একটু পরেই তোমরা দেখতে পাবে। আমি অপেক্ষা করছি ডেলিভারি বয়ের জন্য। Flipkart থেকে একটা সুন্দর দামি জিনিস অর্ডার করেছি, ঘর সাজানোর। অবশ্যই অনেক দিন ধরে আমার উইশ লিস্টে ছিল, তো সেটা আমি নিয়েই নিয়েছি। তো সেটাই এখন দাদাভাই দিতে আসছে, আমি সেটা একটু ভিডিও করে নিচ্ছি। তো একটু পরেই তোমরা দেখতে পাবে। আর অনেক বড় আর ভারী জিনিসটা। দেখো, আমাকে এখন ওটিপি দিতে হবে, তার জন্য আমি ফোনটা আমাকে এখন অফ করতে হচ্ছে। তারপর তোমাদেরকে আমি দেখাবো। তো চলো, তো ওটিপি দিয়ে দিলাম আর বক্সটাও আমি নিয়ে নিলাম। দেখো এত বড় একটা ডাব্বা, কত বড়। তো দেখো গাইস, এই এত বড় বক্সটা নিয়ে আমি এখন ঘরে ঢুকছি। কত বড় দেখতে পাচ্ছ, আর অনেকটা ভারী ছিল। এর মধ্যে কি আছে তো আনবক্সিং করে তোমাদের সামনেই দেখাবো, তাই এখন আমি বলছি না। তো দরজা দিয়ে দিলাম।
হে গাইস, তো তোমরা তখন আগে ভিডিওটা তো দেখলেই যে আমি একটা বড় ডাব্বা মতো বাক্স নিয়ে এসেছি। তো এই বক্সটার মধ্যে কি আছে তোমাদের সামনে আমি ওপেন করবো এই এত বড় বক্সটায়। তো এই প্রথমবার Flipkart থেকে আমি এত টাকা দামের একটা জিনিস অর্ডার করেছি। জিনিসটা কি তো এক্ষুনি তোমরা দেখতে পাবে। তো দেখো এখন এটা আনবক্সিং চলছে। আমি তো খুবই এক্সাইটেড, আর তোমরাও দেখে বলবে কেমন হয়েছে। দু হাজার টাকার মতো দাম পড়েছে আমার এই জিনিসটা। আর অনেক দিন ধরে এটা আমার শখ ছিল যে একটা নেবো, বাড়িতে সাজানোর জন্য লাগাবো। তো নতুন বছরে নতুন জামা কাপড় তো সবাই কেনে, আমি ভাবলাম বাড়িটাকে একটু নতুন করে সাজিয়ে নেওয়া যাক। তো দেখো কীরকম ভাবে কতগুলো প্যাকেজিং করা আছে। এটা পুরোটা গ্লাসের মনে হয়, এখানে লেখাই আছে। তো দেখতেই পাচ্ছ কীরকম শোলার মধ্যে এই যে ল্যাম্পগুলো দেওয়া আছে। তো বলেই দিই তোমাদেরকে, এর মধ্যে আছে একটা ঝাড়বাতি, অনেকটা বড় ঝুমার লাইট।
ঝুমার লাইট,
তো দেখো কি সুন্দর শোলার মধ্যে প্যাকিং করে দিয়েছে। এবার বের করছে, পারো পারো, এগুলো কি দিয়েছে, বা কি সুন্দর।
ওই লাগানোর।
এগুলো স্ট্যান্ডগুলো
হুম।
লাগাতে হবে, এগুলো অ্যাসেম্বল করতে হবে। ওটা আমার বর এখন অ্যাসেম্বল করবে, তোমাদের দেখাবো। তো জিনিসটা দেখো একবার।
কি সুন্দর বলো, ভারী আছে।
আমার তো ভারী লাগছে না।
এই হোল্ডিংগুলো কি মেটালে?
হুম।
পাঁচটা লাইটে দিয়েছে বলো।
হুম।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝুমুরগুলো এরকম সুন্দরভাবে প্যাকেজিং করেছে, শোলা, তারপর এরকম পেপারস দিয়ে, পেপারসের ভিতরেগুলো দেখতেই পাচ্ছ, সেগুলো বের করা হচ্ছে। এবার পুরোটাকে অ্যাসেম্বল করলে যে কি সুন্দর দেখতে লাগবে সেটাও তোমরা এখন দেখতে পাবে। আর এটা পুরোটা মেটালের, তবে এর মধ্যে একটা মাইনাস পয়েন্ট যেটা আমি পেয়েছি জিনিসটা কিনে, একটা হুক দেওয়া উচিত ছিল, যেটা ওপরের যে সিলিংয়ে আমাদের হুক লাগানো আছে তার সাথে টাঙানোর জন্য একটা হুক দেয়নি। আর এখানে একটা বাল্ব জ্বলছিল না, সেটা তোমরা শেষে দেখতে পাবে, কারণ সেই বাল্বের মেবি বাল্বটা ভালো কিন্তু হোল্ডারটা হয়তো খারাপ, যেটা উপরের দিকে আছে সেই হোল্ডারটা একটু খারাপ এসেছে। তো যাই হোক, আমরা রিটার্ন করিনি, আমরা লাগিয়ে নিয়েছি, পরে কোনো ইলেকট্রিশিয়ানকে দিয়ে ওটাকে সারিয়ে নেব আমরা। তো খুবই ভালো লেগেছে এমনিতে, আর কোনো কিছু খারাপ নেই, এই একটাই দুটো মাইনাস পয়েন্ট। তো এখানে দেখো আমার বর তো প্রথমে বুঝতেই পারছে না যে কিভাবে এটাকে লাগাবে, কোন দিক দিয়ে শুরু করবে, আর এটা বোঝা সম্ভবও নয়। কিন্তু তারপর আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টা এটাকে নিয়ে নাড়াচাড়া করার পর এই পুরো জিনিসটাকে আমরা অ্যাসেম্বল করে নিয়েছিলাম, সেটা তোমরা দেখতেই পাবে।
তো দেখো গাইস, অলমোস্ট হয়েই এসেছে, এখনও আর একটু বাকি আছে। এবার কোথায় হবে দেখাচ্ছি।
হুম,
পঁচিশশো ওয়াটের চার চারটে ল্যাম্প আছে, রাউন্ড বাল্ব, এটা উপরে লাগবে এবার।
হুম, দেখ, এটা ছবিটা দেখাও তো।
তো এখানে দেখো এই যে ক্রিস্টালগুলো আছে, এই যে রিংটা আছে, এই রিংয়ের মধ্যে ছোট ছোট হোল করা আছে, এই হোলের মধ্যে একটা একটা করে দিয়ে পুরো জিনিসটাকে অ্যাসেম্বল করতে হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
তো দেখো এই যে ক্রিস্টালগুলো দেখতে পাচ্ছ, এগুলো এরকম নিচে গিয়ে এইখানটা দেখো ছোট ছোট হোল আছে, এই হোলের মধ্যে গিয়ে এগুলোকে সেট করতে হচ্ছে।
তারপর এটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমরা এটা করে নিয়েছি।
তো দেখো এটা অ্যাসেম্বল করা কমপ্লিট হয়ে গেছে। একদম ওপরের দিকটা ধরো, ঘন্টাটার দিকটা কতটা লম্বা, একটু দূরে যাও, পিছন দিকে যাও, দেখো ভালো ভারী আছে।
ভারী আছে ভালো।
আর কতটা লম্বা হতে পারে বুঝতে পারছো তোমরা? এটা কতটা হতে পারে বাবা, ক ফুট?
কতটা? তিন ফুট, আড়াই থেকে তিন ফুট হবে।
তো এটা তিন আড়াই থেকে তিন ফুট। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট এরকম ক্রিস্টাল প্যাকেটে করে কিছু দিয়ে দিয়েছে, যদি এখান থেকে খুলে টুলে যায় তাহলে লাগানো।
এক্সট্রা ও ভারী বড্ড।
এবার এখানে ল্যাম্প লাগাবো, এই যে জায়গাগুলো দেখছো। তো এতক্ষণ লাগলো আমাদের এটা পুরো অ্যাসেম্বল করতে, কেমন হয়েছে বলবে। এবার লাগানোর পালা, লাগালেই দেখতে পাবে। চলো।
হেভি দেখতে এটা।
তো তোমরা তো দেখতেই পেলে যে লাগানোর জন্য যে তারের জায়গাটা আছে ওই তারের জায়গাটা কেটে একটুখানি তারটা বের করে নেওয়া হলো, যে ভিতরে তামার তারটা আছে সেই তারটা বের করার পর এবার লাগানোর পালা। তো দেখো আমার বরমশাই উঠে পড়েছে ওপরে লাগানোর জন্য, যে সিলিংয়ে লাগাচ্ছে, আর আমার শ্বশুরমশাই এই ঝাড়বাতিটাকে ধরে আছে, কারণ এর অনেকটা ওজন, সেই জন্য ধরে থাকতে হচ্ছে। তো দেখো লাগানোর পর জ্বালাবো যখন দেখতে পাবে। তো ফাইনালি লাগিয়ে তো ফেললাম আর জ্বালিয়েও দিলাম। দেখো তো তোমরা দেখতে পাচ্ছ চারটে লাইটের মধ্যে তিনটে জ্বলছে, যে নিচে তিনটে লাইট আর উপরটা জ্বলেনি, কারণ বাল্ব তো ভালো আছে যেমনটা তোমাদের প্রথমেই বলেছিলাম। হোল্ডারটা মেবি কোনো কিছু প্রবলেম হয়েছে যার জন্য এটা জ্বলেনি, তো এটা আমরা পরে ঠিক করিয়ে নেবো। আর দেখতে তো অসাধারণ লাগছে, জায়গাটার লুকই চেঞ্জ হয়ে গেছে। তো তোমরাও চাইলে নিতে পারো। তো আমরা এটাকে রিটার্ন করলাম না, যেহেতু দেখতে ভালো লাগছে তাই রেখে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।